প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন যে গত 28 তারিখ কিন্তু বাংলাদেশ রেলওয়ের চারটা পদে পরীক্ষা হয়েছিল, পয়েন্টসম্যান, ফিল্ড কার্নুগো, আর তারপর আছে আপনার লোকোমোটিভ মাস্টার এবং আপনার ছিল আমিন পদ। এর মধ্যে কিন্তু আমিন পদ এবং আপনার ফিল্ড কানুনগোর রেজাল্ট কিন্তু দিয়ে দিচ্ছে, MCQ পদের পরীক্ষার রেজাল্ট অলরেডি আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখেছেন। এখন আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব লোকোমোটিভ মাস্টার গ্রেড 2-এর রেজাল্টটা কবে নাগাদ পেতে পারেন এবং রেজাল্টটা পেলে কিভাবে আপনারা দেখবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে এই ভিডিওতে আলোচনা করব। শুভ সকাল। ভিডিও শুরু করার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। এখন আমি কিন্তু গত পর্বে দেখিয়েছিলাম যে আপনার রেলওয়ের পয়েন্টসম্যানের পরীক্ষার বিষয়। এই পদে কিন্তু আলোচনা করব যে আপনার লোকোমোটিভ মাস্টার গ্রেড 2-এর রেজাল্ট। এটা পরীক্ষা কিন্তু 28, এই যে গত 28 তারিখ MCQ পরীক্ষা হয়েছিল, আপনারা সকলে MCQ পরীক্ষা দিয়েছেন। এখানে 60,000-এর বেশি পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করছেন এই পরীক্ষায়। এখন এটার রেজাল্টটা কবে নাগাদ পেতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু দুইটা একসাথে চারটা পদের পরীক্ষা দিচ্ছেন, দুইটা পদের পরীক্ষার রেজাল্ট কিন্তু দিয়ে দিছে আর দুইটা পদের রেজাল্ট কিন্তু বাকি আছে। সেই ক্ষেত্রে এই দুইটারটা কবে নাগাদ পেতে পারেন? আজকে মাসের আপনার 11 তারিখ, আপনারা এই যে চলতি মাসের মধ্যে ইনশাল্লাহ রেজাল্টটা পেয়ে যাবেন। চলতি মাস যে এই যে মাসটা যে শুরু হয়েছে, এই যে মাসের 10 দিন চলে গেছে, আর মাসে 20 দিন বাকি আছে। এই 20 দিনের মধ্যেই আপনারা এই যে লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এটার রেজাল্টটা দেখতে পারবেন। তাদের যে ওয়েবসাইট আছে রেলওয়ে, বাংলাদেশ রেলওয়ে, গুগলে সার্চ দেবেন বাংলায় লিখে বা ইংরেজিতে লিখে রেলওয়ে সার্চ দিলে তাদের ওয়েবসাইটটা চলে আসবে। তাদের রেজাল্ট দিলে তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু এই যে রেজাল্টটা কিন্তু দেখতে পারবেন। তাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। এবং রেজাল্ট যদি দিয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের সাথে সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব, সাথে সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে নিতে পারবেন। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের চাকরির আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আমি দিয়ে থাকি। তাই আপনারা ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই আপনারা রেজাল্টগুলো হাতে পেয়ে যাবেন। এবং পরবর্তীতে কিন্তু রিটার্ন পরীক্ষার হবে না, লিখিত পরীক্ষা হবে না, সরাসরি আপনার MCQ পরীক্ষার রেজাল্টের পরে সরাসরি মৌখিক পরীক্ষা ভাইভার জন্য আপনাদের ডাকবে। সেক্ষেত্রে আপনারা প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলা, আর সেইগুলো আপনারা নিয়ে যাবেন। প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো সেইগুলো নিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য আপডেট পেতে কিন্তু চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আপনাদের মাঝে আমি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।